হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ফ্যাক্টরি বা কারখানার ট্রেড লাইসেন্স করতে কী কী ডকুমেন্ট লাগে। সাধারণত ডকুমেন্ট করাটা অনেক ঝামেলা, বিশেষ করে ফ্যাক্টরির ক্ষেত্রে, কারণ অনেকগুলো ডকুমেন্ট চায়। আমি স্টেপ বাই স্টেপ করব। আমি আমার ফ্যাক্টরির যে ডকুমেন্টটা ট্রেড লাইসেন্স সেটা করতে পেরেছি। এখন অনলাইনে করা যায়, বাট অনলাইনটা বাংলাদেশ তো খুব ভালো দেশ, তারা এটা বন্ধ করে রেখেছে। আমি কল সেন্টারে ফোন করেছি, ভাই আপনাকে যেয়ে করতে হবে, ঠিক আছে। আমি এই ট্রেড লাইসেন্স কীভাবে করলাম পুরো ভিডিওটা পুরো না টেনে প্রতিটা স্টেপ খেয়াল করবেন, আপনারাও পারবেন, ঠিক আছে। তো আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক যারা ছোট ছোট কোম্পানি করতে যাচ্ছেন বা ফ্যাক্টরি আছে যাদের, তারা এটা নিয়ে ঝামেলা করছেন, তারা বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ টাকা, হাজার টাকা খরচ হচ্ছে। তো কীভাবে আপনি খুব অল্প খরচে করতে পারবেন, আমি কীভাবে করলাম সেই প্রসেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ট্রেড লাইসেন্স। এখন শুরুতে দেখাচ্ছি কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে এরকম একটা ফর্ম লাগবে, ফর্মটা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে। এই ফর্মটা খুব ইজি, আপনার ফর্মটা আপনি পূরণ করে ফেলতে পারবেন নিজেই, ঠিক আছে। তো ফর্মটা আমি একটু বড় করে দেখাচ্ছি জুম করে। হ্যাঁ, এই ফর্মটা, ঠিক আছে, এই ফর্মটা দিবে ওখান থেকে, অনলাইন থেকে পেতে পারেন, ঠিক আছে, বা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ফর্মটা পূরণ করবেন প্রথমে। এটাকে বলা হয় ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তরেরও আছে, বা জেলা পর্যায়ে এরকম ফর্ম পাওয়া যায়, ঠিক আছে। অনলাইনে সার্চ করলে হবে। এটা পূরণ করলেন, পূরণ করার পর আপনার লাগবে আপনার নিজস্ব এনআইডি কার্ড, ঠিক আছে। আপনি এনআইডি কার্ডটা দিলাম। এনআইডি কার্ড দেওয়ার পরে আপনার পরবর্তী যে স্টেপে আসছে সেটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া আপনার কাজটা হবে না। আপনার অরিজিনাল টিন সার্টিফিকেট লাগবে, যে কোনো কম্পিউটার দোকান বা নিজেই করতে পারবেন খুব সহজে। আমি এর টিন সার্টিফিকেট কীভাবে করে এ নিয়ে একটা ভিডিও বানাবো। আর যদি খুব সোজা, তাই আসলে আমি চাচ্ছি আপনারা নিজেরাই করেন, ঠিক আছে। সো টিন সার্টিফিকেট করা খুব সোজা। টিন সার্টিফিকেট করবেন, টিন সার্টিফিকেট করার পর আপনার লাগবে বিন সার্টিফিকেট। বিন সার্টিফিকেট যারা হচ্ছে পুরনো ব্যবসায়ী তাদের জন্য লাগবে। যদি নতুন ব্যবসা করেন তাদের বিন লাগবে না। বিন মানে হচ্ছে ভ্যাট। আপনি ভ্যাট তো তখনই দিবেন যখন আপনি ম্যানুফ্যাকচার করবেন, অর্থাৎ আপনি আপনার পণ্য আছে, পণ্যটা আপনি বিক্রি করছেন, যেটা অনেক বছর ধরে চলছে, তখন আপনার বিন সার্টিফিকেট লাগবে বা ভ্যাট ভ্যাটটা লাগবে। আর অন্যান্য ক্ষেত্রে আপনার ছোট যে ফ্যাক্টরি মাত্র শুরু করছে তাহলে টিন হলেই চলবে, ঠিক আছে। তো আমি পরবর্তী স্টেপে যাচ্ছি, তারপর কি ডকুমেন্ট আসে প্রত্যেকটা ডকুমেন্ট খুব ভালোভাবে খেয়াল করুন। তারপর লাগবে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট। যারা হচ্ছে পুরনো ব্যবসায়ী, অর্থাৎ তিন বছর চার বছর ধরে যাদের ব্যবসা আছে তাদের ইনকাম ট্যাক্সটা অবশ্যই দিতে হবে। আর নতুন ব্যবসায়ীদের জন্য ইনকাম ট্যাক্স লাগবে না, যেহেতু আপনার কোনো ইনকামই নেই, আপনি কিভাবে দিবেন, ঠিক আছে। ইনকাম ট্যাক্স আপনার দেওয়া দরকার, যেহেতু পুরনো ব্যবসায়ীদের ইনকাম ট্যাক্সটা দিতে হবে, ঠিক আছে। তো খুব ভালোভাবে খেয়াল করুন। তারপরে আপনার একটা ছবি লাগবে, আপনি ফ্যাক্টরির ছবিটা তুলবেন এভাবে করে। আমি আমার ফ্যাক্টরির ছবিটা তুলেছি, ঠিক আছে। কি কি আছে, কয়জন ওয়ার্কার আছে তাদের ছবি দিতে পারবেন, বাট আমার নতুন ফ্যাক্টরি, এই জন্য আমি এভাবেই দিয়েছি, ঠিক আছে।
এটা ইম্পর্টেন্ট। আপনি ফ্যাক্টরির ছবি করে আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করতে পারেন বা নিজের প্রিন্টার থাকলে আপনি সেভাবে প্রিন্ট আউট করতে পারেন। এই গেল, তাহলে আর ফ্যাক্টরি ভিজিট করতে হবে না। তারপর হবে পরিবেশ ছাড়পত্র, এটা মাস্ট। পরিবেশ ছাড়পত্র ছাড়া আসলে বর্তমানে দিচ্ছে না, ঠিক আছে। পরিবেশ ছাড়পত্র নিতে যদি কেউ পরিবেশ ছাড়পত্র লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আশা করি করে দিতে পারবো, ঠিক আছে। পরিবেশ ছাড়পত্র তো এটা তো অবশ্যই করতে হবে, ঠিক আছে। তারপর লাগবে হচ্ছে ফায়ার লাইসেন্স সার্টিফিকেট, এটা ছাড়া আসলে আপনার হবে না। ফায়ার সার্ভিস সার্টিফিকেটটা আপনাকে লাগবেই লাগবে, ঠিক আছে। এবং ফায়ার সার্ভিস করার জন্য যদি হেল্প লাগে, এটা পেইড হেল্প, অবশ্যই আপনার টাকা লাগবে, টাকা ছাড়া আসলে আমি হেল্প করতে পারবো না। যদি মনে করেন যে এই ভাইকে দিয়ে আপনার কাজ হবে, তাহলে ফায়ার সার্টিফিকেটটা করে নিতে পারেন আমার মাধ্যমে। এবং দোকান ভাড়া চুক্তিপত্র মাস্ট, দোকান ভাড়া চুক্তিপত্র আপনি দিবেন, আপনার কি ধরনের ব্যবসা এখানে আপনি উল্লেখ করে দিবেন। এখানে আমি কালো বর্ডার দিয়ে রেখেছি, এইখানে দোকানের নাম, তারপর দোকানের বা কারখানার নাম, তার ফ্যাক্টরির নাম, ফ্যাক্টরির ঠিকানা এবং ব্যবসার ধরন এখানে লিখে দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে। তারপর লাগবে এক কপি ছবি, এক কপি ছবি দিবেন। এই ডকুমেন্টগুলো দিলেই আপনার হয়ে গেল, ঠিক আছে। যদি আমি আবার দেখাই কি কি ডকুমেন্ট, রিক্যাপ করে দেখাই আপনি, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে, ঠিক আছে। আর ওয়ান বাই ওয়ান আপনারা চাইলে নোট করতে পারেন, ঠিক আছে। প্রথমে এরকম একটা ফর্ম লাগবে, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন যদি হয় ফর্ম কে, এই ফর্মটা পূরণ করবেন ফার্স্ট। তারপরে হচ্ছে আপনার এনআইডি লাগছে, এনআইডি যারা নতুন ফ্যাক্টরি লাগবে তাদের টিন তো অবশ্যই লাগবে, টিন সার্টিফিকেট ছাড়া হবে না। আর পুরোনো ব্যবসায়ী লাগবে তাদের ভ্যাটও লাগবে, ঠিক আছে। আর নতুন যারা ব্যবসা করছে তাদের ভ্যাটটা লাগবে না, ঠিক আছে। আপনার পুরোনো ব্যবসার ক্ষেত্রে ভ্যাট রিটার্ন লাগবে, ইন্ডাস্ট্রির কারখানার মালিক তাদের ভ্যাট ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে, ঠিক আছে। সেটা দেখবে। এবং আপনার ছবি, আপনার কারখানার ছবিটা আপনি তুলে দিবেন, ঠিক আছে। এই আর অনেক সময় কতজন অ্যাপ্লিক আছে সেটা হলো পরিবেশের ছাড়পত্র মাস এটা লাগবে, এর জন্য আমরা হেল্প করতে পারি আপনাকে। এবং আপনার এই যে আপনার ফায়ার সার্টিফিকেটটা মাস্ট, এটাও লাগবে। আপনি যত টাকা খরচ, অনেকে দেখা যায় যে আপনার দশ হাজার টাকার ক্ষেত্রে বললাম তিরিশ হাজার টাকা করে দেবে, আসলে এগুলো সব ভুয়া হয়, আপনাকে কেয়ারফুল থাকতে হবে। এবং আপনার দোকান কারখানা ভাড়া চুক্তিপত্রটা মাস্ট এবং আপনার তিন কপি ছবি, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আমি যেন এরকম ভিডিও আরো বানাবো। ধন্যবাদ সবাইকে।